প্রথমত দেখতে পেলাম এখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ছাগল অনেকেই দান করেছেন। পাশাপাশি দেখতে পেলাম এখানে অনেকগুলো মুরগি, অনেকে মুরগিও দান করেছেন। একটু সামনে যখন আসলাম দেখতে পেলাম কোরআন শরীফ অনেকে হাদিয়ে দিয়েছে। নদীর তীরে এই পাগলা মসজিদটি অবস্থিত। নরসুন্দা নদীর উপরে সে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, দৃষ্টিনন্দন ব্রিজ, খুবই সুন্দর লাগছিল ব্রিজটি দেখে। বাংলাদেশের যতগুলো প্রাচীনতম মসজিদ রয়েছে তার মধ্যে অন্যতম কিশোরগঞ্জ সদরের নরসুন্দা নদীর তীরে অবস্থিত পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। আসসালামু আলাইকুম, আমি নাসির আহমেদ আছি আপনাদের সঙ্গে নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি বা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আপনারা যখন একটি কমেন্ট করেন যে ভাই আমি Oman, Saudi Arab, Kuwait, Bahrain বা পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ভিডিওগুলো দেখে কমেন্ট করেন, তখন কিন্তু আমার কাছে আমি যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো ধারণ করে থাকি সেই কষ্টটা কিন্তু চলে যায়। সো অবশ্যই চেষ্টা করবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সেই কথাটা জানাতে আপনাদের মূল্যবান মন্তব্যের মাধ্যমে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশের ঐতিহাসিক পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্সটি দেখতে সবাই। মসজিদটির মেইন ফটক দিয়ে প্রবেশ করলাম, দুই পাশে দেখলাম হাজার হাজার মানুষের সমাগম। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মতো করে অনেকেই আসছে এই মসজিদে নামাজ আদায় তথা মসজিদটি সশরীরে দেখার জন্য।
জন্য।
যুগে আসবেন, আপনাদের যানবাহনগুলো রাখার জন্য এখানে রয়েছে সুবিশাল পার্কিংয়ের ব্যবস্থা। এখানে রয়েছে পুরুষ এবং মহিলাদের নামাজের আলাদা ব্যবস্থা। একটু সামনে গিয়ে দেখলাম আমাদের মতো করে হাজার হাজার মানুষ এখানে বসে তাদের সেই ক্লান্তিগুলো দূর করতেছে। বিশাল একটি গাছ রয়েছে, গাছের নিচে বিভিন্ন জন বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রি করতেছে। একটু সামনে গিয়ে দেখলাম এখানে একটি দান করার জন্য একটি ঘর। আমি ভিতরে প্রবেশ করলাম, দেখলাম এখানে একজন আনসার ভাই বসে রয়েছেন। ওনাকে বললাম যে ভাই এখানে ভিডিও করতে কোনো অনুমতি লাগে কিনা, কারণ অনেক জায়গায় ভিডিও করতে অনেকেই দেয় না বিভিন্ন সিকিউরিটির কারণে। উনি বললো সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন, কোনো সমস্যা না, আপনি করেন। তারপর আমি সরাসরি চলে গেলাম দানকৃত অর্থ, দানকৃত জিনিসগুলো দেখার জন্য। প্রথমত দেখতে পেলাম এখানে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো ছাগল অনেকেই দান করেছেন। পাশাপাশি দেখতে পেলাম এখানে অনেকগুলো মুরগি, অনেকে মুরগিও দান করেছেন। একটু সামনে যখন আসলাম দেখতে পেলাম কোরআন শরীফ অনেকে হাদিয়ে দিয়েছে। এর পাশাপাশি দেখতে পেলাম সেই দানের বাক্সগুলো, যে দানের বাক্সগুলোতে রেকর্ড পরিমাণ অর্থ অনেকে দান করে থাকে। বিশেষ করে দুই হাজার তেইশ সালের নয়ই ডিসেম্বর দান বাক্স খুলে রেকর্ড পরিমাণ ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া যায়। এছাড়াও এই দানের বাক্সগুলোতে বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার কিন্তু পাওয়া যায়। চার মাস দশ দিন পর বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালের দান বাক্স খুলে আরও রেকর্ড পরিমাণ সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাতত্রিশ টাকা পাওয়া যায়। পাশাপাশি বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার পাওয়া যায়। সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ দান বাক্স খুলে পাওয়া যায় সাত কোটি বাইশ লাখ তেরো হাজার টাকা। এছাড়াও বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ অলঙ্কার পাওয়া যায়।
দানকৃত
অর্থগুলো আপনারা অনেকেই বলবেন যে দানকৃত অর্থগুলো কোথায় যায়। বন্ধুরা, এই দানকৃত অর্থগুলো বিভিন্ন সমাজ সেবামূলক কাজে ব্যয় করা হয়। বিশেষ করে মসজিদের এই আয় দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করা হয়, যেমন মাদ্রাসা, এতিমখানা, গোরস্থানের ব্যয়, এমনকি বিভিন্ন জেলার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা হয় কিন্তু গরিব দুস্থ ছাত্রদের জন্য এই অর্থগুলো প্রদান করা হয়। আমি যখন মসজিদের বাইরে আসলাম, মসজিদের বাইরের দৃশ্য, ভিতরের দৃশ্য আমার কাছে খুবই চমৎকার লাগছিল। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন বাইরে বিভিন্ন ধরনের দোকান, যে দোকানগুলিতে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামগ্রী। কিন্তু একটু সামনে এসে দেখলাম সেই নরসুন্দা নদী, যেই নদীর তীরে এই পাগলা মসজিদটি অবস্থিত। নরসুন্দা নদীর উপরে সেই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, দৃষ্টিনন্দন ব্রিজ, খুবই সুন্দর লাগছিল ব্রিজটি দেখে। আপনাদের কাছে জানি না কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা যখন একটু সামনে দিয়ে গেলাম, এই রোডটা দিয়ে যখন প্রবেশ করলাম, দেখতে পেলাম আমার মতো করে অনেক দর্শনার্থী মসজিদটি দেখতে আসছে। আর একটু সামনে যাওয়ার পর দেখলাম নরসুন্দা নদীতে নামার জন্য এখানে সিঁড়ি দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে মসজিদের পাশাপাশি এখানে অজুখানা রয়েছে, নামাজের জন্য বড় জায়গা রয়েছে। এবং মসজিদটির সামনের জায়গা দেখেন, এখানে সবুজ ঘাসে বেষ্টিত সুন্দর একটি জায়গা। অনেকে এসে এখানে তাদের মতো করে ছবি বা সেলফি তুলতেছে, এমনকি মসজিদটি সশরীরে দেখতেছে।